আমরা যদি আল্লাহকে ভালোবাসি থাকি, আমাদের অন্তরের ভিতরে যদি আল্লাহর ভালোবাসা থাকে, তাহলে এইভাবে তাকাইয়া না থাইকা আমার আল্লাহর দরবারে দুটো হাত উঠাই দিব। চিল্লাই বলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে না বলতে আমাদের সুবহানাল্লাহ উঠে গেছে, সুবহানা উঠে গেছে। ওই সুবহানাল্লাহ বলতে না বলতে সুবহান আমার পাশ থেকে উঠে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, "গো আমার বান্দা, তোমার জন্য আমি কত সুন্দর সুন্দর নিয়ামত রেখেছি। সেই নিয়ামতের মধ্যে উত্তম নিয়ামত হলো আমার রহমত। ওই রহমত তোমরা যদি পাওয়ার পর যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামতের দরজা আরো সহজ করে দিব।" চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আবারও সুবহানাল্লাহ বলতে না বলতে সুবহান আমার পাশ থেকে উঠে গেছে। ওই সুবহানার বিচার সুবহানার আম্মা জান, সুবহানার বড় বোন ছাড়া আর কেউ করতে পারবে না। চিল্লাই বলেন ঠিক কিনা?